এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত সামগ্রী শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি।
আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ সারা জীবন পরিশ্রম করেও টাকার অভাবে হিমশিম খান, আর কেউ কেউ এক জীবনেই গড়ে তোলেন টাকার পাহাড়? বিষয়টা শুধু আয় নয়, আসল রহস্য লুকিয়ে আছে টাকার ব্যবস্থাপনায়। এই যে আপনি আয় করছেন, ব্যয় করছেন, সঞ্চয় করার চেষ্টা করছেন, এই প্রতিদিনকার চক্রে কোথাও একটা ফাঁক থেকেই যাচ্ছে, আর সেখান দিয়ে বেরিয়ে যাচ্ছে আপনার ভবিষ্যতের স্বপ্নগুলো। আজকের ভিডিওতে আমরা জানব সেই অর্থনৈতিক রহস্য, যেগুলো জানলে আপনি নিজেই নিজের ভাগ্য নির্মাণ করতে পারবেন। একটি সুদৃঢ় আর্থিক ভবিষ্যৎ গড়ার পথ খুলে যাবে আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। প্রথমে জানতে হবে আপনি আসলে কোথায় দাঁড়িয়ে আছেন, আপনার বার্ষিক আয় কত, তার মধ্যে কতটা খরচ হয়ে যাচ্ছে এবং শেষ পর্যন্ত হাতে থাকে কতটা। এই সাধারণ হিসেবটাই বলবে আপনি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন নাকি গোপনে পিছিয়ে পড়ছেন। এরপর নজর দিতে হবে ঋণের দিকে। কোনো কোনো ঋণ হয়তো ভবিষ্যতের দরজা খুলে দিতে পারে, যেমন শিক্ষার জন্য বা সম্পদ গঠনের জন্য নেওয়া ঋণ। কিন্তু বেশিরভাগ ঋণ এক নিঃশব্দ শত্রু, যা আপনাকে আস্তে আস্তে নিঃস্ব করে দেয়। এখনই সময় প্রতিটি ঋণের হিসেব করে দেখা, কোনটা আপনাকে নিচে নামাচ্ছে আর কোনটা তুলে ধরছে। হিসেব যদি পরিষ্কার না হয়, মুক্তি কখনো সম্ভব নয়। কিন্তু শুধু হিসেব করলেই হবে না, প্রয়োজন একটা স্পষ্ট স্বপ্ন। আপনি কি চান? নিজের বাড়ি, নির্ভর অবসর, নাকি সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ? যদি এগুলো চান, তবে সেই স্বপ্নগুলোকে আজই রূপ দিন লক্ষ্য হিসেবে। আর প্রতিটি লক্ষ্যকে দিন একটি সময়সীমা, কারণ লক্ষ্য যদি সময়বদ্ধ না হয় তা কখনো বাস্তবায়িত হয় না। এরপর আসি বাজেটের কথায়। বাজেট শব্দটা শুনলেই অনেকের ভয় লাগে, জীবনে বুঝি আনন্দ থাকবে না। কিন্তু বাস্তবে বাজেট মানে নিজের জীবনের উপর নিয়ন্ত্রণ নেওয়া। আপনি কিভাবে চলছেন, কোথায় খরচ করছেন, কোথায় অপচয় হচ্ছে, এই ছবিটা স্পষ্ট হলে আপনি নিজেই বুঝবেন কিভাবে সেই টাকা কাজে লাগানো যায় নিজের স্বপ্ন পূরণে। তবে শুধু খরচ কমানো নয়, টাকা রাখার জায়গাটাও খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি টাকা জমিয়ে রাখেন এমন জায়গায় যেখানে তার কোনো বাড়তি মূল্য বাড়ছে না, তবে সেটি আসলে ধীরে ধীরে ক্ষয় হচ্ছে। ব্যাংক আপনার টাকা নিয়ে ব্যবসা করছে, অথচ আপনাকে দেয় সামান্য 1% লাভ। তাহলে আপনি কেন চুপ করে থাকবেন? এবার থেকে খুঁজে বের করুন সেই জায়গাগুলো যেখানে আপনার সঞ্চয় আপনার পক্ষেই কাজ করবে। আর এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কখন আপনি বিনিয়োগ শুরু করবেন? এক মাসের জরুরি খরচের সমান টাকা জমিয়ে নিন, তারপর যদি কোনো উচ্চ সুদের ঋণ থাকে তা পরিশোধ করুন। এরপর শুরু করুন দীর্ঘমেয়াদী বিনিয়োগ, সেই জায়গায় যেখানে সময়ের সঙ্গে সঙ্গে আপনার টাকাও বেড়ে উঠবে। তবে শুধু বিনিয়োগ করলেই হবে না, জানতে হবে আপনার লক্ষ্যে পৌঁছতে কত টাকা দরকার, কত বছরে দরকার, আর আপনি কতটা নিয়মিত বিনিয়োগ করতে পারেন। হিসেব করলেই বুঝতে পারবেন আপনার স্বপ্ন কতটা দূরে আর কিভাবে ধীরে ধীরে আপনি সেটার দিকে এগোতে পারেন। আপনার বয়স অনুযায়ী বিনিয়োগের ধরনও বদলাবে। কম বয়সে ঝুঁকি নেওয়ার সুযোগ থাকে, বেশি বয়সে প্রয়োজন নিরাপত্তা। নিজের মানসিকতা বুঝে, পরিস্থিতি বুঝে ঠিক করুন আপনার সঞ্চয়ের গতি ও ধরন। টাকার খেলা আসলে একটা মানসিক খেলা। কে কত ধৈর্য ধরে, কে কত পরিষ্কারভাবে সিদ্ধান্ত নেয়, সেটাই নির্ধারণ করে কে কোথায় পৌঁছবে। এখন আসি আরেকটি ফাঁদে, গাড়ি কেনা। অনেকেই গাড়ি কেনেন তাৎক্ষণিক আনন্দের জন্য, কিন্তু পরে বছরের পর বছর ঋণ শোধে জীবন ব্যয় হয়ে যায়। একটি নিয়ম আছে, গাড়ি কেনার জন্য আয় অনুযায়ী সীমা ঠিক করুন, সময় মতো ঋণ শোধ করুন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। আর যদি সম্ভব হয় সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে ভবিষ্যতের জন্য অর্থ জমিয়ে রাখুন। সবশেষে আসে সবচেয়ে বড় প্রশ্ন, বাড়ি কিনবেন নাকি ভাড়া থাকবেন? বাড়ি কেনা মানে স্থায়িত্ব, কিন্তু সঙ্গে আসে বিশাল ঋণ ও সুদের বোঝা। আর ভাড়া মানে নমনীয়তা, কম দায়িত্ব, কিন্তু ভবিষ্যতে নিজের কিচ্ছু থাকবে না। সিদ্ধান্ত নিতে হবে আপনাকেই। আপনি কি চান, স্বাধীনতা নাকি স্থিরতা? টাকা মানেই শুধু খরচ নয়, এটা এক শক্তিশালী হাতিয়ার যদি আপনি জানেন কিভাবে সেটা চালাতে হয়। আজ যদি আপনি এই জ্ঞান ব্যবহার করেন, আগামী দিনে আপনার জীবন অন্যদের থেকে আলাদা হবে, নিরাপদ, সুসংগঠিত এবং স্বপ্ন পূরণে সক্ষম। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। আপনার প্রকৃত আর্থিক অবস্থা বোঝার জন্য প্রথমে কি করতে হবে? এ, শুধু মাসিক খরচ হিসেব রাখা। বি, আয়, খরচ ও সঞ্চয়ের বার্ষিক চিত্র তৈরি করা এবং সি, শুধুমাত্র ব্যাংক ব্যালেন্স দেখা। নিম্নোক্ত কোনটি উচ্চ সুদের ঋণ হিসেবে বিবেচিত হয়? এ, গৃহঋণ, বি, শিক্ষা ঋণ এবং সি, ক্রেডিট কার্ড ঋণ। নিচের কোনটি দীর্ঘমেয়াদী লক্ষ্য হিসেবে ধরা যায়? এ, পরবর্তী দুর্গাপূজায় বেড়াতে যাওয়া, বি, 5 বছরের মধ্যে ব্যবসা শুরু এবং সি, অবসরের জন্য আর্থিক সুরক্ষা গড়া। আপনার আর্থিক লক্ষ্য ঠিক করতে হলে প্রথমে কি করতে হবে? এ, বন্ধুদের মতামত নেওয়া, বি, নিজের সব স্বপ্ন ও তার সময়সীমা লিখে রাখা এবং সি, কেবল মাসিক আয় বাড়ানোর চেষ্টা করা।